আপনাদের তরফ থেকে আপনারা হ্যাঁ কী বলবেন গতকালের এই সাজা ঘটনা বিচারে একজনকেই ক্ষতি সাব্যস্ত করলো এবং মাত্র যাবজ্জীবন দিলো কী বলবেন ধর্জের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম জস্তার আস্থার মর্যাদার মর্যাদা রেখেছেন সিবিআই তার যে সঞ্জয় এগেন্সে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি মানে সাজা মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়ব দেখে আমরাই সিদ্ধান্ত নেবো ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে এটাই আমাদের ওটা উনি অনেক কথা বলতে পারেন উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোভ করেছেন ওনার সিপি ওনার রেসিপি পেজেন্ট থেকে সমস্ত অনলাইনগুলো করেছে উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুন আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন তারপরে আমরা শুরু করে মাটি গাড়ার ভদ্র মহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে ওনারা খুব হতাশ এবং দু মাসে দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বলবেন বলে কালকে আমাকে বলেছেন

অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি এখানে বিচার চাইতে এসেছি এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাধা আইনের কাছে যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা করবো চিন্তা সিবিআই ঠিক মতো সঠিক সঞ্জয়ের ফাঁসি হয়নি ওকে ধন্যবাদ